আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আর আমার ফ্রেন্ড শোয়েব, আমরা দুজন মিলে আসছি পদ্মা পাড়ে ইলিশ ভাজা খাইতে। তো আমরা এই ভিআইপি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে এই দোকানে আসছি। আমরা দুজন মিলে চার পিস মাছ নিয়েছি আর দুই পিস ইলিশ মাছের ডিম নিয়েছি। চার পিস মাছের দাম ওরা রাখলো হচ্ছে 400 টাকা, পার পিস 100 টাকা করে। আর ইলিশ মাছের ডিম ওরা এক জোড়া, মানে দুই পিস রাখলো 250 টাকা। আর সাথে আমরা নিয়েছি এই মাছের ভর্তা পার পিস 20 টাকা করে, আর ডাল ভাত, আরও বেগুন ভাজা নিয়েছি, বেগুন ভাজা 20 টাকা করে। একদম টাটকা ইলিশ মাছ কীভাবে পরিষ্কার করতেছে দেখেন।